ফলে তরুণদেরকে এই বাংলাদেশ পরিবর্তন করতে হবে,সেই দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়েছে। জাতীয় নাগরিক পার্টি একটি নতুন রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানের তারুণ্যের যে শক্তির উত্থান হয়েছে সেই শক্তিকে কাজে লাগিয়ে একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাচ্ছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে সকল ধর্ম, সম্প্রদায়, মানুষের মধ্যে যে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল, সেই ঐক্যকে ধারণ করে আমরা সামনের দিকে এগোতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল সকল ধর্মের মানুষেরা, কারণ ফ্যাসিবাদ ক্ষতিগ্রস্ত করেছিল বাংলাদেশের সকল ধর্মের মানুষকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা বিগত আমলে দেখেছি যে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের জমি দখল করা হয়েছে, তাদের বাড়িঘরে আগুন লাগানো হয়েছে এবং একটা বিচারহীনতার সংস্কৃতি গত ষোলো বছর নয়, গত পঞ্চাশ বছর ধরেই এই দেশের সনাতন ধর্মাবলম্বী মানুষরা ভোগ করে আসছে, তার শিকার হয়ে আসছে এবং বিভিন্ন সময় তারা বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করেছে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রে যে ইনক্লুসিভনেস, অন্তর্ভুক্তির বিষয়টি তারা কখনোই পেয়ে আসেনি। আমরা বলেছি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণরা জেগে উঠেছে, ফলে তরুণদেরকে এই বাংলাদেশ পরিবর্তন করতে হবে,সেই দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়েছে। ফলে বাংলাদেশের গত পঞ্চাশ বছর ধরে যেই সমস্যা, গণতন্ত্রের সমস্যা, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার যে বিষয়গুলো রয়েছে, আমাদের নাগরিক অধিকার না পাওয়ার যে সমস্যা, সেই সকল সমস্যা দূর করে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আমরা মনে করি আমরা যখন রাষ্ট্র গঠন করি, রাষ্ট্রের দায়িত্বে যখন আমরা থাকব, তখন সকলকেই সমান নাগরিক, সহ নাগরিক হিসেবে আমাদেরকে ট্রিট করতে হবে। সমান নাগরিক মর্যাদা এবং সমান অধিকার আমাদেরকে নিশ্চিত করতে হবে। তবেই আমরা বাংলাদেশের সকল স্তর থেকে বৈষম্য এবং বিভাজন দূর করতে পারব। আমাদের মধ্যে বিভাজন তৈরি করার, বৈষম্য তৈরি করার জন্য নানান অপচেষ্টা হচ্ছে, হবে, কিন্তু এই সকল কিছুকে দূর করে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা বলেছি বাংলাদেশের চাকরি ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য করা চলবে না, ধর্মের ভিত্তিতে হোক, অঞ্চলের ভিত্তিতে হোক, কোনো ধরনের পরিচয়ের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সকলের চাকরি এবং কর্মসংস্থান নিশ্চিত করতে হবে।
আমরা বলেছি যে বিচারহীনতার সংস্কৃতির শিকার হয়ে আসছে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন, সেটা দূর করতে হবে। সম্পত্তি যে দখল হয়েছে তার পুনরুদ্ধারের জন্য কমিশন গঠন করতে হবে। আমরা এই দাবির জন্য সাথে পূর্ণ সংহতি প্রকাশ করেছি এবং আমাদের চব্বিশ দফা কর্মসূচিতেও আমরা এই কথা বলেছি। এবং সর্বোপরি বাংলাদেশটা যাতে প্রতিনিধিত্বমূলক হয়, অন্তর্ভুক্তিমূলক হয়, সেজন্য কাজ করতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি সেজন্য কাজ করে যাচ্ছে। এবং আমাদের প্রত্যাশা থাকবে, সরকারের প্রতি আহ্বান থাকবে সারা বাংলাদেশে যাতে নির্বিঘ্নে নিরাপদে পূজা উদযাপিত হয় সেটার জন্য সকল কাজ যাতে সরকারের পক্ষ থেকে সম্পাদন করা হয়। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি, করব। এবং বিভিন্ন জায়গায় আমরা যে ঘটনাগুলো শুনতে পাই, মন্দিরে হামলা বা প্রতিমা ভাঙচুরের, এগুলো যাতে চিহ্নিত করে কঠোর বিচারের আওতায় আনা হয়, সে যেই রাজনৈতিক পরিচয়ই হোক না কেন, যেই ধর্মের হোক না কেন, যারা এ ধরনের ঘটনার সাথে জড়িত তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিরোধী, তারা বাংলাদেশ বিরোধী। ফলে তাদেরকে কঠোর বিচারের আওতায় আনতে হবে। এবং সনাতন ধর্মাবলম্বীদের যেই দাবি দেওয়া, গত এক বছর ধরেই তারা বিভিন্ন দাবি দেওয়ার কথা বলে আসছে, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে তাদের সেই দাবি দেওয়া যাতে যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় এবং যৌক্তিকতার সাথে সেই দাবি যাতে পূরণ করা হয়। এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেও আমরা বাংলাদেশের সকল সম্প্রদায়ের জন্য, বিশেষত সনাতন ধর্মাবলম্বী মানুষদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া নিয়ে আমরা কাজ করে যাব। আপনারা আমাদের প্রতি সেই আস্থা রাখবেন এবং আমরা সকলে মিলেই আমাদের যেই আকাঙ্ক্ষিত, প্রত্যাশিত, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা গঠন করতে চাই, যেই বাংলাদেশ গঠনের জন্যই উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, যুদ্ধে গিয়েছিল, যেই বাংলাদেশ গঠনের জন্য দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে আপনারা আমরা সবাই মিলে অংশগ্রহণ করেছিলাম, আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছিল। আমরা আমাদের সেই ঐতিহাসিক লড়াইগুলোকে ধারণ করে আমরা সামনের বাংলাদেশ গঠন করব।